বাচ্চার খাবার খাওয়া নিয়ে অনেকগুলো ভুল বাবা মা কিংবা বাচ্চাকে যারা আসলে খাবারের দিকটায় দেখে তারা করে থাকে। এখানে আজকে আমি তিনটা পয়েন্টের কথা বলবো, একটু মনোযোগ দিয়ে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বাচ্চা যদি কোনো খাবার না খেতে চায় সেটার জন্য আমরা মাঝে মধ্যে যেটা করে ফেলি যে সে খেতে চাচ্ছে না তাকে ডিভাইস দিয়ে ফেললাম, এমনি তাকে ডিভাইস থেকে দূরে রাখছি, মোবাইল, টিভি, ল্যাপটপ একেবারেই দেখছে না, কিন্তু যখন সে খেতে চাচ্ছে না বা বায়না করছে তখন তাকে মোবাইলটা দিচ্ছি, সে সেটাতে একেবারেই নিমগ্ন হয়ে যাচ্ছে, তখন তাকে খাবার খাইয়ে ফেলা যাচ্ছে। এটা করলে বাচ্চা আসলে কি হয় যে সে তো খাচ্ছে, অন্য সময়ও যদি তার ক্ষুধা লাগে বা খাবার খেতে ইচ্ছে করে তখনও সে বলবে আমি খাবো না, আমি খেতে চাই না, আমার খাবার ভালো লাগে না। কারণ সে এটা বুঝতে পারবে যে আমি খাবো না, আমাকে খাওয়ানো জন্য হলেও আমাকে এখন মোবাইলটা দিবে। ওরা একটা ব্ল্যাকমেলিং হিসেবে কাজ করে থাকে। এই কাজটা করবেন না। বাচ্চার যেই খাবারটা আপনি দিতে চান, যেই ফর্মে বাচ্চা পছন্দ করে সেটা সেভাবে দিন। যদি বাচ্চা হচ্ছে পছন্দ করে যে মাছ দিয়ে আপনি একটু কাটলেট তৈরি করে দিলেন, সেভাবেই দিন। বাচ্চাকে একেবারে মাছের তরকারি দিয়েই তাকে বারবার দিতে হবে, ব্যাপারটা এরকম না। দুই নাম্বার হচ্ছে বাচ্চা একটা খাবার খাচ্ছে, আজকে পছন্দ করেছে, কালকে দিয়েছেন, পছন্দ করেছে, যেহেতু বাচ্চা খাবার গ্রহণ করে না তখন বাবা মায়েরা বারবার ওটাই দিতে থাকে। ও শুধুমাত্র ঢ্যাঁড়স ভাজি দিয়ে ভাত খায়, তাকে ঢ্যাঁড়স ভাজি দিয়েই প্রতিদিন করে দেওয়া হয়। এক্ষেত্রে একটা জিনিস আসলে দেখেন, আপনাকে যদি একই খাবার বারবার দেওয়া হয়, পছন্দের খাবার, একটা সময় গিয়ে কিন্তু আপনিও বিরক্ত হয়ে যাবেন। এবং আমি এরকম পেশেন্টও দেখেছি যে একটা না এক মাস একটা খাবার খেয়েছে, ওই খাবার তো খাই না পরবর্তীতে, এবং ওই রকম অন্য ফর্মেরও কোনো খাবার সে আর খেতে চায় না। এটা খুব স্বাভাবিক। তাই বাচ্চা যেই খাবারটা পছন্দ করছে সেটাও পজ করে তাকে অন্য খাবার দিতে হবে। প্রচুর পরিমাণে খাবার আমাদের আছে, আমরা বিকল্প খাবার বা খাবারের বৈচিত্র্যপূর্ণ রাখবো তার প্লেটটা। তিন নাম্বার এবং লাস্ট, এটা আমি যে দুই নাম্বার পয়েন্ট বললাম সেটা ঠিক উল্টো। মনে করুন আপনার বাচ্চাকে আপনি প্রথম একটা খাবার দিলেন, এই পর্যন্ত সে আগে এই খাবারটা কখনো খায়নি। সে যখন এই নতুন খাবারটা নিল তার কাছে ভালো লাগলো না, সে রিজেক্ট করলো। তখন বাচ্চার মা বাবারা বাচ্চা তো এটা খায় না বা বাচ্চা এটা খাবে না বলে একদম ছেড়ে দেয় যে বাচ্চা আর এটা খাবেই না। এটা আসলে করা যাবে না। বাচ্চার জন্য যেই খাবারগুলো উপযুক্ত সেগুলো আমাদের বারবার ট্রাই করতে হবে। একবার বাচ্চা রিফিউজ করে দিয়েছে মানে সারা জীবনের জন্য তার ওই খাবারটা বাদ হয়ে গেছে এরকম না। বাচ্চার বিকাশের জন্য যেই খাবারগুলো দরকার সেগুলো আপনাকে অবশ্যই বারবার তার সাথে চেষ্টা করতে হবে। যেই ফর্মে পছন্দ তাকে সেই ফর্মে দিয়ে হলেও ওই পুষ্টি উপাদান বাচ্চার পেটে দিতেই হবে।